জেলার একটি প্রাচীন ঐতিহাসিক কেন্দ্র হল রাজনগর। এখানকার বিভিন্ন অঞ্চলের সাবেকি প্রথায় মনসা পুজো প্রচলন রয়েছে আজও। একইভাবে রাজনগর ব্লক ও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাকাশ দাসপাড়ায় সাবেকি রীতি মেনে এবারও মনসা পুজোর আয়োজন করা হয়। এই গ্রামে প্রাচীন মনসা পুজোর রয়েছে নানা রকম প্রথা। পাশেই রয়েছে ব্রহ্মচারী ও মা ছিন্নমস্তার থান। প্রতি বছর পয়লা ভাদ্র জেলা, রাজ্য এমনকি পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের বিভিন্ন স্থান থেকে ভক্তরা এসে ভোর থেকেই ভিড় জমান। এবারও একই চিত্র লক্ষ্য করা যায়। মন্দিরে পূজারী নাকাশ দাসপাড়ার বাসিন্দা কেশবচন্দ্র দাস বলেন, প্রতি বছর পয়লা ভাদ্র ভোর থেকেই ভক্তদের ভিড় হয়। কয়েকদিন ধরে পুজো সহ একাধিক ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। এছাড়াও সপ্তাহের নির্দিষ্ট দিনগুলিতে পুজো করা হয়। স্থানীয়দের পাশাপাশি জেলার বিভিন্ন এলাকা থেকেও ঝাড়খণ্ড থেকে আসা কয়েকজন ভক্ত বলেন, আমরা বহু উপকার পেয়েছি এই ধর্মীয় স্থানে এসে, তাই প্রত্যেক বছরের মতো এবছরেও আসা। এছাড়াও লোকের মুখে অনেক কথা এবং মাহাত্ম্যের কাহিনী শুনেছে দেবত্র এই স্থানটি সম্পর্কে, তাই বহু দূর থেকে সকাল সকাল এসে পৌঁছেছেন অনেকেই। তারা বলেন, প্রাচীন এই মন্দিরের বর্তমান পূজারী কেশব বাবুর মাধ্যমে বিভিন্ন দিক থেকে নানা উপকার পেয়েছি। পবিত্র এই স্থানটি ক্ষেত্রে অগাধ বিশ্বাস রয়েছে। পয়লা ভাদ্র পূজায় ব্যস্ত থাকা সত্ত্বেও তারই মাঝে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান মন্দিরের পূজারী। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।